একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন লিতুনজিরা, যে মেয়েটার দুটি হাত দুটি পায়ে নেই, তার চলাফেরা কতটা কষ্টসাধ্য সেটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। হ্যাঁ, আসো। এই যে এইভাবে চলাফেরা করতে তোমার কষ্ট হয় না?
না না, ছোটবেলা থেকে অভ্যেস। পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। প্রাণীর বিভিন্নতাও নির্ভর করে পরিবেশের বৈচিত্র্য ওপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। বিশাল এই শ্রেণী প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। আর বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা শুনছেন যশোরের সেই লিতুনজিরা, যার দুইটি পা দুইটি হাতে নেই, মানে বিশেষ চাহিদা সম্পূর্ণ একজন মেয়ে। আমরা শুনবো আসলে সে কিভাবে লিখে আর কিভাবে পড়ছেন সেটা তো দেখতেই পারছেন। কি অবস্থা, কেমন আছো?
জি ভালো।
ভালো আছো? তোমার পরিচয়টা দাও আগে, নামটা বলো,
আমার নাম লিতুনজিরা।
এলাকা বা কোন এলাকা, এলাকার পরিচয়টা একটু বলো।
আমার গ্রাম শেখপাড়া, খানপুর, মনিরামপুর, যশোর। আমার বয়স 13 বছর। আমি এবার ক্লাস 8-এ পড়ি, গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ।
আচ্ছা, আমরা একটু ছোটবেলা থেকে গল্পটা শুনতে চাচ্ছি। আচ্ছা, যখন তুমি স্কুলে যাও বা তোমাকে কে স্কুলে নিয়ে গিয়েছে?
সর্বপ্রথম আমাদের মক্তব, আমাদের বাড়ির পাশে মক্তব আছে, সে জায়গায় সকলে সেখানে পড়াশোনা করতো।
আচ্ছা
ছোটোবেলায় যে হুজুর আমাদের পড়াতো মসজিদে, তিনি বললেন, আমি তখন আরবি পড়তাম ছোটোবেলায়।
আচ্ছা,
আরবি পড়তে পড়তে তখন বললো, তাহলে তুমি মক্তবে ভর্তি হও। সেই জায়গা থেকে মক্তবে এক বছর ক্লাস করি। ক্লাস করে মসজিদ ভিত্তিক যে একটা কার্যক্রম ছিল সে সময়, সে জায়গায় ভর্তি হয়ে সেখানে পরীক্ষা দিয়ে ফার্স্ট হই।
ফার্স্ট কি পরীক্ষা, কি মৌখিক পরীক্ষা দিয়েছো?
ফার্স্ট হওয়ার পর থেকে সেই না, আমি লিখতে পারি, লিখতে পারি।
হ্যাঁ, লিখতে পারো?
জি, এ হাত দিয়ে আর মুখের সাহায্য নিয়ে এভাবে ধরে লিখতে পারি।
কিভাবে লিখো? তোমার তো তাই আমরা দেখবো আসলে কিভাবে লিখো, একটু আগে একটু কিভাবে লিখো একটু দেখি, তারপরে কথা বলছি।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে সে যখন মানে বাসার পাশে যে মুক্তব আছে, মুক্তবে যখন ভর্তি হয়েছেন বা প্রথম সাহস কি হুজুরে জুগিয়ে দিয়েছে, দেখেন কিভাবে কলম নিচ্ছে, কিভাবে সে লিখছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। লিখতেছে সে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন আসলে কিভাবে লিখছে, মুখ দিয়ে লিখছে, এটা একদম সম্পূর্ণ ব্যতিক্রম। এর আগে মূলধারার গণমাধ্যম তাকে নিয়ে যখন সে ক্লাস 5-এ পরীক্ষা দিয়েছেন তখন তাকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তা মূলধারার যে গণমাধ্যমটা আছে সেখানে সম্প্রচার হয়েছে। কিন্তু এই লিতুনজিরা আসলে কত সেই সময় তিনি অনেক মেধাবী ছিলেন এবং তাদের শিক্ষা অফিস থেকে শুরু করে অনেকে তার খোঁজখবর তখন নিয়েছেন। আমরা এবার দেখি। আচ্ছা, বুঝতে পেরেছি লিতুনজিরা, এই যে এইভাবে লেখার অভ্যাসটা কে শিখিয়েছে?
ছোটবেলা থেকে নিজে নিজে ওইভাবে চেষ্টা করতে করতে অভ্যাস হয়েছে।
প্রথমে যখন তুমি এই যে মুখে কলম নিচ্ছ, মুখে কি ধরো অনেক সময় আঘাত লাগে কলম,
জি, ছোটবেলায় আমি যখন ওই যে মক্তবে
সেই ঘটনাগুলো বলো।
ভর্তি হই তখন স্লেটে চক দিয়ে লেখা হতো।
আচ্ছা আচ্ছা,
চক দিয়ে লিখতে লিখতে আমার গালের এই জায়গায়, যেহেতু মুখ দিয়ে ধরি, সে গালের এই জায়গায় একটা ঘা হয়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা
ঘা হওয়ার পর থেকে আমাদের যে হুজুর পড়াতেন তিনি বললেন, চক দিয়ে লিখলে যদি যখন এরকম ঘা হয়ে গেল তাহলে তুমি কলম দিয়ে লেখার অভ্যাস করো।
আচ্ছা।
সেই থেকে কলম দিয়ে লেখার অভ্যাস আমার।
তো কলম দিয়ে লিখতে গিয়ে কোনো সমস্যা হয়নি?
জি না, যেভাবে চক ধরতাম ওইভাবে কলম ধরে লেখার অভ্যাস করছি।
আচ্ছা, এই যে তোমার দুই হাত নেই দুই পা নেই, এটা কি জন্ম থেকে?
জি, জন্ম থেকে।
তো এর জন্য ধরো তোমার কৃত্রিম পা লাগানোর কি কোথায় কখনো তোমার বাবা ডাক্তার দেখিয়েছে যে কৃত্রিম পা?
হ্যাঁ, দেখিয়েছে।
হ্যাঁ
খুলনায় খ্রিস্টান ভিশন হসপিটালে, সে জায়গায় বিদেশ থেকে ডাক্তার আসতো, তো সেখানে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলেছিল যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে তিনি ছাড়া এ কাজ এ পরিবর্তন আমরা করতে পারবো না, সেটাই বলেছিলেন।
হ্যাঁ, আচ্ছা। তো এ ধরো তোমার বন্ধু যারা আছে, সহপাঠী যারা আছে, তারা তোমাকে কিভাবে দেখে?
জি, তারা আমার সবাই খুব ভালোবাসে, সবাই আমাকে পড়াশোনায় খুব সাপোর্ট করে।
কখনো কেউ ইগনোর করেনি?
না, তো আমার সামনে সরাসরি তো কখনো কেউ আমার সাথে ইগনোর করেনি। এখন পিছনে কি করেছে সেটা তো আমি বলতে পারবো না।
টিচারেরা
টিচারেরাও আমার সাথে খুব ভালো আচরণ করে।
মানে সবার সহযোগিতা পাচ্ছ,
জি জি, সবার সহযোগিতা না পেলে এ পর্যন্ত আমি আসতে পারতাম না।
এ পর্যন্ত আসতে পারতো না।
জি।
আচ্ছা, তোমার সেই ক্লাস 5-এর গল্পটা আমরা শুনি, ভালো রেজাল্ট করেছো খুব।
হ্যাঁ, ভালো রেজাল্ট করেছিলাম।
আচ্ছা, সেটা কি মানে চেষ্টাটা কি রকম ছিল তোমার, বা এটা কি তোমার ফ্যামিলি কি খুব প্রেশার দিত পড়াশোনার জন্য?
না না, প্রেশার বলতে সবসময় বলতো ভালো পড়াশোনা করতে হবে, পড়াশুনো, আর যদি আমি পড়াশোনা না করতাম তাহলে এত পরিচিত হতো না।
আচ্ছা
সেহেতু আমার চেষ্টা ছিল, আমার মনে আশা ছিল যে আমি প্লাস পাবো, বৃত্তি পাবো, সেভাবে পড়াশোনা করেছি, তো সেভাবে রেজাল্ট ভালো হয়েছে।
আচ্ছা, তো এখন মক্তবের গল্প তো শুনলাম, তো স্কুলে প্রথম দিন যাওয়ার গল্পটা শুনি।
প্রথম দিন সেই জায়গা থেকে ওই যে হুজুর পড়াতেন, তিনি আমাদের প্রথম শ্রেণীতে ভর্তি করান খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
হ্যাঁ, খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ,
হ্যাঁ, ও প্রথম শ্রেণীতে ভর্তি করান।
আচ্ছা,
সেখান থেকে প্রথম যেদিন আমি স্কুলে গিয়েছিলাম, আমাদের যে হুইল চেয়ারে।
কিভাবে গিয়েছিলে? হুইল চেয়ারে কি অন্য একজনের সাহায্য নিয়ে নাকি নিজে হুইল চেয়ার নিয়ে যেতে পারো?
জি। হ্যাঁ, অন্য একজনের সাহায্য নিয়ে আমার আম্মু নিয়ে যেত।
আম্মু নিয়ে যেত, প্রথম দিন আম্মু নিয়ে গেছে।
জি।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরে গেলে সেই জায়গা থেকে প্রথম শ্রেণীতে আমার ভর্তি করায়।
হ্যাঁ,
ভর্তি করে সেখান থেকে যখন ক্লাস করে পরে আমি পরীক্ষা দিই, পরীক্ষা দিয়ে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠি, প্রথম স্থান অধিকার করে।
প্রথম স্থান অধিকার করে দিল।
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে প্রত্যেক ক্লাসে আমার এক কখনো কেউ নিতে পারেনি এবং আমি স্কুল ফার্স্ট হতাম প্রতিবার।
স্কুল ফার্স্ট হতে।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস, যখন দেখতে যে স্কুল যখন ছুটি হতো সব সহপাঠীরা দৌড়ে চলে যেত, একদিন মা যেতে লেট করেছে, এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এরকম অনেক ঘটনা ঘটেছে। আম্মুরা আব্বুরা ধরো কাজের চাপে যেতে দেরি হলো, কিন্তু আমার সবাই আমাকে ছুটি হলে আমার হুইল চেয়ারে উঠে ওরা আমার বাড়ি পৌঁছে দিয়ে যেত।
মানে সহপাঠীরা
হ্যাঁ, দিয়ে যেত।
তারা যথেষ্ট তাহলে সহযোগিতা করেছে।
জি জি।
বাবা মা কি করে তোমার?
বাবা মা,
বাবা কি করেন?
আমার বাবা একটা কলেজের শিক্ষক।
কলেজের শিক্ষক।
জি।
আচ্ছা, আর মা?
মা গৃহিণী।
মা গৃহিণী।
হুম,
তো এই যে বাসার কাজ, তোমার বাবা একজন যে টিচার, তো সে সব কিছু ইয়ে করে তোমার জন্য তো তারা সব সময় যখন স্কুলে যাবে আবার নিয়ে আসবে, না, যখন নাস্তা খাওয়ার প্রয়োজন তারাই কি নিয়ে দেয়?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তোমার ভাত কি তুমি নিজেরটা নিজেই খাও?
হ্যাঁ, পারি নিজেরটা নিজে।
আচ্ছা, আমরা সেটা দেখব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এর আগে যেমন ওই যে তামান্না নুরা, শাহিদা, তামান্না নুরা আপনার দুটি হাত নেই একটি পা নেই, সে এক পা দিয়ে লিখছিল। তারপরে হলো শাহিদা, শাহিদার দুটি পা নেই, তাই সেও তার হাত দিয়ে আসলে। কিন্তু এই যশোরে কিন্তু আরেকটি ঘটনা, সেটা হলো লিতুনজিরা, তিনি তার কিন্তু দুই হাত দুই পা দুটি নেই। আচ্ছা, এই যে তোমার এই অবস্থা, এই অবস্থার জন্য তোমার যে প্রতিবেশীরা কখনো তোমার পরিবারকে মানে কখনো ইগনোর করেছে, যে প্রতিবেশীরা তোমার পরিবারকে একটু খারাপভাবে দেখে বা তোমাকে কেউ, এরকম কোনো ঘটনা ঘটেছে?
জি। এখন ছোটবেলায় যখন যখন হ্যাঁ, হ্যাঁ,
এখন তো তুমি বুঝো, ক্লাস 8-এ পড়ো কিছুটা হবে, এখনকার কথাই বলো। ছোটবেলাটা, হ্যাঁ ছোটবেলাটা বলতেছি, বলো।
ছোটবেলায় যখন হয় তখন হয়তো সবাই করতো, আশ্চর্য হতো যে কীরকম হলো, কিন্তু এখন তো যখন পড়াশুনো করে এত ভালো রেজাল্ট করি, মানুষের কাছে এত পরিচিতি, এখন সবাই আমার পাড়া প্রতিবেশী বলেন, আমার ফ্যামিলি মানে সবাই আমাকে খুব সাপোর্ট করে।
আচ্ছা, প্রথমে যা কিছু করেছে এখন তোমার পড়াশোনা দেখে মানে এখন তোমাকে সবাই সাপোর্ট করে, এটা তোমার তো অনেক বড় একটা পাওয়া।
জি। জি। জি, অবশ্যই।
আচ্ছা, আমরা তোমাকে নিয়ে তুমি কিভাবে স্কুল যাচ্ছ আমরা সেটা দেখাবো। তুমি একটু যদি ওই দিক থেকে একটু কিভাবে একটু যাও একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন লিতুনজিরা, যে মেয়েটার দুটি হাত দুটি পায়ে নেই, তার চলাফেরা কতটা কষ্টসাধ্য সেটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। হ্যাঁ, আসো। এই যে এইভাবে চলাফেরা করতে তোমার কষ্ট হয় না?
না না, ছোটবেলা থেকে অভ্যেস হয়ে গেছে, এখন আর কষ্ট হয় না।
অভ্যাস হয় না? প্রথম প্রথম খুব কষ্ট হতো।
হ্যাঁ, তখন তো হতো কষ্ট।
আচ্ছা, তুমি সবচেয়ে কি বেশি পছন্দ করো? খেতে, বলতে, পড়তে, মানে তোমার প্রিয় জিনিস কি?
আমি বই পড়তে পছন্দ করি।
বই পড়তে পছন্দ করো?
হ্যাঁ।
সারাদিন পড়লে কি, অনেকে তো ধরো সাধারণত মেয়েদের অনেক খেলা আছে, বউছি খেলে বা বিভিন্ন খেলা, কখনো কি এসব কিছুতে অংশগ্রহণ করেছো?
হুম। না না, ওগুলোই খেলায় অংশগ্রহণ করা হয় না। তবে এমনি এমনি সবাই আমার সাথে, যেমন কাগজে কোনো খেলা, ছোটোবেলায় যখন কাগজে সব আমার ক্লাসের যে বন্ধু বান্ধবরা ছিল সবাই আমার সঙ্গে খেলা করতো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ভালো লাগতো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোনো সাংস্কৃতিক বা কালচার কোনো প্রোগ্রামের সাথে জড়িত বা করতে পারো?
হ্যাঁ,
কি জানো সাংস্কৃতিক?
গান জানি, আবৃত্তি জানি।
আবৃত্তি জানো?
জি।
আচ্ছা, তুমি কি মানে কোথাও মানে ইয়ে, এখানে শিল্পকলা একাডেমি বা কোথাও কোনো ট্রেনিং বা কোনো কিছু শিখেছো, গানের ক্লাস ক্লাস করেছো?
গানের ক্লাস বলতে আমাদের স্কুলে ওই জায়গায় আবার সরকারিভাবে একটা গানের ক্লাস অ্যারেঞ্জ করেছিল, সেই জায়গায় আমি এক বছর ক্লাস করেছি।
আচ্ছা, আমরা শুনবো তোমার সেই সাংস্কৃতিক অনুষ্ঠান বা তুমি যে কালচারের সাথে জড়িত সেই বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এরপরে লিতুনজিরাকে নিয়ে আরও কিছু প্রতিবেদন করব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? যারা দেখবে আর কি, যারা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে তো অনেকে চিনে এখন, পরিচিত, যেহেতু মূলধারার গণমাধ্যম তোমাকে নিয়ে যখন ক্লাস পাইবে তখন বেশি আলোচনা আসছে।
হ্যাঁ, আমার তাদের উদ্দেশ্যে বলার আছে যে আমার একটা স্বপ্ন আছে, আমি ডাক্তার হব। তাই সেই স্বপ্নটা পূরণের জন্য আমার অনেক দূর যেতে হবে, যাওয়ার জন্য অনেকে অনেক সহযোগিতা প্রয়োজন। তার জন্য আমার একটা এই মুহূর্তে আমার একটা গাড়ির খুব প্রয়োজন।
গাড়ির প্রয়োজন।
জি, আমার স্কুলে, আমার আগে তো আমার পাশে বাসার পাশে স্কুল ছিল, তখন হুইল চেয়ারে যাওয়া আসা হতো, কিন্তু এখন আমার স্কুল খুব দূরে আছে। সে জায়গায় আব্বুর মোটর সাইকেলে যাওয়া হয়। কিন্তু সে যেতে যে কিছুদিন আগে আমাদের যখন রাস্তা করছিল, তখন আমি পড়ে গেছিলাম মোটর সাইকেল থেকে। তো আমার যাওয়া আসার জন্য খুব এক সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা।
তো সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, যে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে চেষ্টা করবেন সাহায্য করার জন্য। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, মানে এই যে গাড়িটার দাম কত দেখেছো? মানে কখনো দেখা হয়েছে দাম কত এটা?
না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা লিতুনজিরাকে সহযোগিতা করার জন্য তার যদি বাবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকে আমরা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব, এবং যদি তার বাবার মোবাইলে বিকাশ বা রকেট থাকে আমরা সেই ফোন নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।